গোধূলি লগ্ন। সূর্যমামা পশ্চিম আকাশে ঢলে পড়েছে। নদীর ওই পারেই কি ডুবে যায় সূর্যমামা, তেমনটাই মনে হচ্ছে। এপার হতে দেখে মনে হচ্ছে ওপারেই পৃথিবীর শেষ সীমান্ত। সেখানেই বিলুপ্ত হয়ে লুটিয়ে পড়ে সূর্য। সূর্যের শেষ রশ্মির প্রভাবে নদীর পানি স্বর্ণের মতো চকচক করছে। চোখে লাগছে বেশ। ঝিরঝির বাতাস বইছে, সেই বাতাসের তালে দুলছে মিষ্টির ওড়নার দুই কোণা। উদাসীন রমণী আসমানের পানে তাকিয়ে গভীর মনোযোগ সহকারে দেখে চলেছে প্রকৃতির লীলা। হৃদয় ছটফট করছে ক্ষণে ক্ষণে, বুকের ব্যথা বেড়েই চলেছে, চিনচিনে ব্যথা। কিসের কারণে এই ব্যথা? ডাক্তার জানবে বোধ হয়। ওষুধ দিবে কি? সেই ওষুধ সে সারবে? কে নিয়ে যাবে তাকে ডাক্তারখানায়? চোখের কর্নিশ বেয়ে গড়িয়ে পড়ে দুফোঁটা অশ্রুকণা। কারোর কি সময় রয়েছে তার জন্য? অভিমানী রমণী করুণ সুরে আপন মনেই বলে,
যদি পর জনম বলে কিছু হয়ে থাকে, তাহলে পর জনমে আমি পূর্ণতা হয়ে দুনিয়াতে আসতে চাই, সকলের ভালোবাসা পেতে চাই, অসম্ভব সৌন্দর্যের অধিকারী হতে চাই, ইফতিয়ার নামক ওই পুরুষটির নজর কাড়তে চাই।
পরমুহূর্তেই মন বলে ওঠে,
বোকা মিষ্টি, অভিশপ্ত জীবন কেন চেয়ে নিচ্ছিস? তুই কি দেখিস না পূর্ণতার দুঃখ? সৌন্দর্য যে তার অভিশাপ, বহু পুরুষের কুনজরের অধিকারিণী, যখন তখন হামলে পড়বে, চিড়ে কুড়ে খাবে নিষ্পাপ মেয়েটিকে।
হাঁটু মুড়ে বসে পড়ে মিষ্টি। নদীর পানিতে ভিজে যায় নীল রঙের জামাখানা। চিৎকার করে কেঁদে ওঠে। কান্নার তালে বুকের ভেতরের যন্ত্রণা বাড়তে থাকে। ব্যথায় দম বন্ধ হয়ে আসছে যেন। নদীর পানির দিকে দৃষ্টি ফেলে কান্না দমন করে। জোরে জোরে শ্বাস টানতে থাকে। হাতের মুঠোয় থাকা ফোনখানা টিপে ডায়াল করে চৌধুরী সাহেব নামে সেভ করা নাম্বারটিতে। কল কথা বললেই সুস্থ অনুভব করবে সে। রিসিভ হতে সময় লাগে না। ঠোঁট কামড়ে নিজেকে স্বাভাবিক করে করুণ কণ্ঠে মিষ্টি বলে,
আমার সাথে একটু কথা বলবেন চৌধুরী সাহেব? আমার বুকে ব্যথা হচ্ছে, অসহ্য যন্ত্রণায় ভুগছি, হাঁসফাঁস লাগছে, শান্তি পাচ্ছি না। একটু কথা বলুন প্লিজ, আমাকে ডাক্তারখানায় নিয়ে চলুন।
মিষ্টির এমন অগোছালো এবং ভাঙা গলার স্বর গলানো কথা শুনেও পাষাণ ইফতিয়ারের মন গলে না, বরং রেগে যায়। কথা বলার জন্য বুকের ব্যথায় নাটক সাজাচ্ছে। কঠিন স্বরেই জবাব দেয়।
তোমার সাথে কথা বলতে ইচ্ছে করছে না, বিরক্ত করিও না।
কল কাটে ইফতিয়ার। চোখ ভর্তি পানি নিয়েও মুচকি হাসে মিষ্টি। ভীষণ রেগে আছে যে চৌধুরী সাহেব, তার পূর্ণতার খেয়াল রাখেনি যে ঠিকভাবে। রেগে যাবে না? শুকনো ঢোক গিলে মিষ্টি বিড়বিড় করে বলে,
একটা বার হাসি মুখে মিষ্টি বলে ডাকুন না চৌধুরী সাহেব। প্রয়োজনে আমি সারা জীবন পূর্ণতার পা ধরে বসে থাকব। আমি যে সইতে পারছি না।
দুই দিন হলো ইফতিয়ার কথা বলে না মিষ্টির সাথে, কল ধরে না, নিজ হতে কল দিয়েও জিজ্ঞেস করে না পূর্ণতা কেমন আছে। ওই মানুষটার কণ্ঠস্বর না শুনলে যে মিষ্টির ভালো লাগে না, বুকের ভিতরে শান্তি শান্তি লাগে না। প্রতিদিন কয়েকবার কল করে,
মিষ্টি, কি করছো? পূর্ণতা ভালো আছে? খেয়েছো তোমরা?
এইসব জিজ্ঞেস করত। এটাই ছিল মিষ্টির শোক। মাগরিবের আজান শেষ হতেই বাড়ির চৌকাঠে পা রাখে মিষ্টি। অগোছালো পায়ে ছুটে যায় শিউলি বেগমের কক্ষের পানে। মায়ের কোলে মাথা রেখে একটু শুয়ে থাকলে শান্তি লাগবে বোধহয়। দরজা বন্ধ। মিষ্টি দুবার টোকা দেয় দরজায়।
মা, দরজা খুলবে? আমি তোমার কাছে শুতে চাই। আমার বুকে ব্যথা করছে, একটুও শান্তি পাচ্ছি না।
ভেতর থেকে শিউলি বেগম জবাব দেয়,
বিরক্ত করছ কেন মিষ্টি? আমি কাজ করছি।
কোথায় মা?
মনোয়ার জবাব দেয়,
খাবার খেয়ে ঘুমিয়ে পড়ো, ব্যথা কমে যাবে।
হতাশার নিঃশ্বাস ফেলে মিষ্টি। ছুটে যায় মমতা বেগমের কক্ষে। দরজা অবধি যেতেই দেখতে পায় মমতা বেগম, মনা এবং রেশমা পূর্ণতার নামে গসিপ করছে। পিছিয়ে আসে মিষ্টি। ধীর গতিতে পা ফেলে নিজের কক্ষের দিকে অগ্রসর হতে হতে মুঠোফোনে দৃষ্টি ফেলে অভিকে কল করে। দুইবার রিং হয়ে কেটে যায়। তৃতীয়বারের মাথায় রিসিভ করে অভি। ব্যস্ত স্বরে শুধায়,
মিষ্টি, কিছু বলবি? কাজ করছি।
আমার সাথে একটু কথা বলবে দা ভাই? আমার বুকে ব্যথা হচ্ছে, ভালো লাগছে না, সইতে পারছি না। ডাক্তার।
পুরো কথা শেষ হওয়ার আগেই অভি বলে,
কাজ শেষ করে কল করব। পূর্ণতাকে দেখে রাখিস। 2 দিন বাড়ি ফিরতে পারলাম না, নিশ্চয়ই রাগ করে আছে। দুজন মিলে ঠিক মতন খেয়ে নিস, ওকে?
কল কাটে অভি। ততক্ষণে নিজ কক্ষে চলে এসেছে মিষ্টি। পড়ার টেবিলে বসে পড়ে। আরেকটা বার কল করতে মন চাচ্ছে ইফতিয়ারকে। মনের ইচ্ছাকে প্রাধান্য দিয়ে নির্লজ্জের মতো দ্বিতীয়বার কল করে ইফতিয়ারকে। এবারেও সঙ্গে সঙ্গে রিসিভ হয়।
আমার সাথে একটু দেখা করবেন চৌধুরী সাহেব? আপনাকে ভীষণ দেখতে ইচ্ছে করছে। কেন জানি মনে হচ্ছে এখন না দেখলে আর কখনোই আপনাকে দেখতে পাবো না।
ইফতিয়ার ধমকের স্বরে জবাব দেয়,
কাজ করছি আমি।
শুকনো ঢোক গেলে মিষ্টি বিচলিত হয়ে বলে,
আপনাকে আসতে হবে না। কোথায় আছেন বলুন, আমি আসছি। দূর থেকে একটু দেখেই চলে আসব। আপনাকে বিরক্ত করব না, কথা দিলাম।
এখনই তো বিরক্ত করছো আমায়। বলছি না কাজ করছি, বুঝতে পারছো না?
এবারেও কলখানা কেটে যায়। ফোন বিছানায় ছুঁড়ে ফেলে খাতা কলম হাতে বসে। লিখতে থাকে নিজের মনের মধ্যে লুকানো ব্যথাগুলো। চোখের পানিগুলো টপটপ করে পড়তে থাকে সাদা কাগজের উপরে। মিষ্টিকে এড়িয়ে চলতে ইফতিয়ারেরও বেশ খারাপ লাগছে। আমিনা বেগম শুনেছে ছেলের ফোন কলে বলা কথাগুলো। চিন্তিত ছেলের নিকটে এসে বসে। ছেলের মাথায় হাত বুলিয়ে বলেন,
মেয়েটার সাথে এমন কেন করছো?
মা, ও মিথ্যে বলা শিখে যাচ্ছে। আমি চাই না ও মিথ্যে বলুক, বাবা চাচাদের মতো হোক। এখন সহজে ক্ষমা করে দিলে দ্বিতীয়বার মিথ্যে বলার সাহস করবে। একটু দুঃখ পাক, এটাই ওর প্রাপ্য।
আমিনা বেগম মুচকি হাসে।
বড্ড ভালোবাসে তোমায় মেয়েটা।
তৃপ্তির হাসি হাসে ইফতিয়ার।
ওকে বোধহয় আল্লাহ পাঠিয়েছে আমার দুঃখ ভোলার ওষুধ বানিয়ে। বিশ্বাস করো মা, এখন আর চোখ বন্ধ করলে পূর্ণতার মুখখানা ভেসে ওঠে না, মিষ্টির মুখটা দেখতে পাই। এখন আর পূর্ণতার কথা মনে পড়লে কষ্ট হয় না, পর মুহূর্তে মিষ্টির কথা মনে পড়ে যায়। মনে হয় আমারও কেউ আছে। পূর্ণতা সারা জীবন আমার হৃদয় থেকে যাবে, আর মস্তিষ্কে এবং ভাগ্যে মিষ্টি।
ধীরে ধীরে পূর্ণতার কথা সম্পূর্ণ ভুলে যাবে তুমি।
বলতে চাই না মা, আজ থেকে 20-25 বছর পর যখন পূর্ণতার সাথে দেখা হবে, তখন মিষ্টির হাতটা শক্ত করে আঁকড়ে ধরে বলতে চাই, শোনো পূর্ণতা, আমি তোমাকে আজও অসম্ভব ভালোবাসি। আমার হৃদয়ের গভীরে এখনও তোমার নামটা খোদাই করে লেখা রয়েছে। তোমাকে কখনো বলতে পারিনি, আজকে বলে দিলাম। আর মিষ্টিকে বলবো, তুমি আমার অশান্ত হৃদয়ের এক টুকরো শান্তি। তোমায় আমি ভালোবাসি না, তবে অসম্ভব বিশ্বাস করি এবং শ্রদ্ধা করি। তুমি আমার ভালো থাকার কারণ।
খারাপ স্বপ্ন দেখে ঘুম ভাঙে পূর্ণতার। ধপ করে চোখ খুলে হাঁপতে থাকে। বুকটা অস্বাভাবিকভাবে কাঁপছে। ইতিমধ্যেই ভোরের আলো ফুটে উঠেছে। মিষ্টি রোদের হাতছানিতে আলোকিত করেছে গোটা দেশ। খাটের হেডবোর্ডে ধরে উঠে বসে। বুকে হাত দিয়ে কয়েকবার আল্লাহ উচ্চারণ করে। পর মুহূর্তেই মনে পড়ে ভোরের স্বপ্ন সত্যি হয়। চটজলদি বিছানা থেকে নামে। চপ্পল ছাড়াই দৌড়ে বেরিয়ে পড়ে কক্ষ হতে। পড়তে পড়তে নিজেকে সামলে নেয়। মিষ্টিকে সুস্থ স্বাভাবিক না দেখা পর্যন্ত মনটা শান্ত হবে না, কলিজাটা ঠান্ডা হবে না। স্বপ্নখানা যে মিষ্টিকে ঘিরেই দেখা। মিষ্টির কক্ষের দরজা মেলতেই পূর্ণতার শরীর কাঁপতে শুরু করে। নয়নে টলমল করতে থাকে অশ্রুকণা, গাল বেয়ে গড়াতে থাকে। স্বপ্নের সাথে মিলে যাচ্ছে যে। ফ্লোরে পড়ে আছে মিষ্টি। পূর্ণতা চিৎকার করে ডেকে ওঠে ইমন ঈশানকে। বাড়ির সকলেই কর্ণকুহরে প্রবেশ করে পূর্ণতার চিৎকার। হন্তদন্ত হয়ে ছুটে আসে সকলেই। পূর্ণতা ততক্ষণে মিষ্টির শরীরে হাত দিয়ে ফেলেছে। অসম্ভব ঠান্ডা গা, শক্ত হয়ে গিয়েছে। মনোয়ার, ইমন, ঈশান মিষ্টির হাত পা ঘষতে থাকে। শিউলি, রেশমা, রিমা, মমতা সকলেই চিৎকার করে কান্না করছে, আল্লাহকে ডাকছে, মিষ্টিকে ফেলে যেতে অনুরোধ করছে। পূর্ণতা তাকিয়ে আছে মিষ্টির মুখ পানে। ঠোঁটের কোনায় রক্তগুলো শুকিয়ে গিয়েছে। শ্যামবর্ণের মুখখানা কালচে রং ধারণ করেছে। অতঃপর মনোয়ার মেয়ের নাকের কাছে হাত দিয়ে এগিয়ে বুঝতে পারে তার রাজকন্যা দুনিয়া হতে চিরতরে বিদায় নিয়েছে।
প্রিয় ইফতিয়ার, নাম ধরেই ডাকলাম, বড্ড স্বাদ ছিল আপনাকে নাম ধরে একবার ডাকার, আপনার হাত ধরে কিছুটা পথ এগিয়ে যাওয়ার। জমিদার বাড়ির রাজকন্যা আমি, 100 বিঘা জমির মালিক। আমার নামে জমে আছে অনেক অনেক টাকা। বাবা, ভাই, দাদু সকলেই আমার জন্য টাকার পাহাড় বানিয়েছে। কিন্তু বিশ্বাস করুন, আমি এসব চাইনি। চেয়েছিলাম একটা পরিবার, একটু ভালোবাসা। আমার মাকে ওরা পতিতালয়ে রেখে এসেছে। পলি দাদি মা মুখে শুনেছিলাম আমার জন্মের এক সপ্তাহ পরেই মাকে রেখে আসা হয়েছে। তার অপরাধ ছিল সে দাদুর কুকর্মের কথা পুলিশকে জানাতে চেয়েছিল। জানে চৌধুরী সাহেব, আমার না আমার মাকে দেখার খুব ইচ্ছে ছিল। তার কোলে মাথা রেখে মা মা গন্ধটা অনুভব করার বড্ড স্বাদ ছিল। একবার জড়িয়ে ধরার আক্ষেপটা এ জীবনে মিটবে। পলি দাদিমা আমাকে মায়ের কথা জানিয়েছে, বলে দাদু এবং চাচু তাকে মেরে ফেলেছে, নিজের চোখে দেখেছি আমি। আমি পূর্ণতাকে ভীষণ ভালোবাসি, আপনার কথাই না, আমি ভালোবেসেই পূর্ণতার সঙ্গ দেই। সত্যি কথা কি জানেন, গোটা দুনিয়ায় পূর্ণতা ছাড়া আমাকে কেউ ভালোবাসেনি, কেউ আমার বুকে টেনে নেয়নি, কেউ মাথায় হাত বুলিয়ে দেয়নি। দিন শেষে সবারই একটা নিজস্ব মানুষ রয়েছে, নিরাপদ আশ্রয়স্থল রয়েছে, আমার নেই। বড় আফসোস হয় নিজের ভাগ্যের ওপর। এমন জীবন না হলেও পারত। আজকে ভীষণ খারাপ লাগছিল। গত কয়েকদিন আমার বুকে ব্যথা, কাউকে বলতে পারিনি, সবাই ব্যস্ত। আজকে বুকের ব্যথাটা বড্ড বেড়েছিল, অসহ্য যন্ত্রণা হচ্ছিল। মাকে বলতে গিয়েছিলাম, শুনল না। দাদুকে বলতে গিয়েছিলাম, দাদা ভাইকে বললাম, আপনাকেও বললাম, কেউ শুনলেন না আমার কথা। আমার না মনে হচ্ছে আমি বাঁচবো না, আমি মরতে চাই না, মৃত্যুকে বড্ড ভয় পাই আমি। আমাকে একটু ডাক্তারখানায় নিয়ে চলুন না চৌধুরী সাহেব। এখনো আপনাকে প্রাণ ভরে দেখা বাকি, এখনো আপনার সাথে গল্প করা বাকি, আপনার বুকে মাথা রেখে ঘুমোনো বাকি। আমাকে বাঁচিয়ে রাখুন না চৌধুরী সাহেব। আপনি আমার সাথে একটু কথা বললেই আমি বেঁচে যাব। একটু কথা বলুন না দয়া করে, আমাকে বাঁচিয়ে তুলুন।
শেষবার ক্ষমা করুন আমায়। আমি সারা জীবন আপনার পায়ে পড়ে থাকবো, যা বলবেন তাই শুনবো। চৌধুরী সাহেব, আমি সত্যিই বাঁচব না, দম বন্ধ হয়ে আসছে আমার। আমি চোখ জোড়া খুলে রাখতে পারছি না। আমি মরে গেলে আপনার বাড়ির কালো গোলাপ বাগানের পাশে কবর দিয়ে আমায়, এক মুঠো মাটি দিয়ে আমার কবরে। কখনো সময় পেলে একটু বসিয়েন আমার পাশে, হাত বুলিয়ে দিয়েন মাথার পাশটায়। আমাকে মনে রাখবেন তো চৌধুরী সাহেব? কখনো মনে পড়বে আমার কথা? অনুভব করবেন আমায়? আমাকে ভুলে যায়েন না চৌধুরী সাহেব। আপনাকে আমি ভীষণ ভালোবাসি, অসম্ভব ভালোবাসি।
আর কিছু লেখা নেই। হয়তো লিখতে লিখতেই জীবন প্রদীপ নিভে এসেছিল মিষ্টির।